নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত। আজ আমি তোমাদেরকে সজনে ডাঁটা আলুর চচ্চড়ি রেসিপিটি শেয়ার করব। এখানে আমি ছোট দুটো মাঝারি সাইজের আলু নিয়েছি, এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে কিছু সজনে ডাঁটা নিয়েছি, একটা ছোট টমেটো নিয়েছি, এখানে 4টে কাঁচা লঙ্কা, আর এখানে 1 চামচ সাদা সর্ষে, 1 চামচ পোস্ত, আর এখানে 1 চামচ কালো সর্ষে। এখানে আমি একটি কড়াই নিয়ে নিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে সর্ষের তেল দিচ্ছি, খুব অল্প পরিমাণে 2 চামচের মতন সর্ষের তেল দিলাম। তেলটা গরম হয়ে গেছে, আমি এর মধ্যে 1 চামচ কালো জিরে ফোড়ন দিলাম। আর কেটে রাখা আলুগুলো আমি তেলে দিয়ে দিচ্ছি। আলুটা একটু আমি ভেজে নেব। আলু ভাজার মধ্যে আমি একটু সামান্য নুন দিচ্ছি। আমি এই মিক্সি কাপটার মধ্যে সব মশলাগুলো একসাথে পেস্ট করে নিচ্ছি। পোস্ত, সাদা সর্ষে, আর এখানে কালো সর্ষেটা দিয়ে দিলাম। আর এই কাঁচা লঙ্কাগুলো আমি ফাটিয়ে ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এবার আমি সব একটা পেস্ট করে নেব। আলুটা আমার একটু হালকা ভাজা হয়ে গেছে, আমি এর মধ্যে ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। আর টমেটোটা আমি দিয়ে দিচ্ছি। আমি সব মশলাগুলো সুন্দর একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এবার আমি এর মধ্যে মশলাটা দিয়ে দিচ্ছি।
আমি এর মধ্যে একটু সামান্য হলুদ দিচ্ছি। হলুদটা আমি এখানে খুবই কম ব্যবহার করলাম। মশলাটা আমি 2-3 মিনিটের মতন একটু ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা 2-3 মিনিটের মতন আমি কষিয়ে নিয়েছি। সর্ষে বাটার জিনিস খুব বেশি কষাতে নেই, বেশি কষালে সর্ষে তেতো হয়ে ভাব লাগবে। তো আমার এটা কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কাপ ধোয়া জলটা একটু দিয়ে দিচ্ছি। আমি এখানে হাফ কাপের মতন একটু জল দিয়েছি। আমি ওখানে আলু ভাজার সময় একটু নুন দিয়েছিলাম, আর একটু নুন লাগবে, নুন দিয়ে দিলাম একটু স্বাদ মতন, যে যার স্বাদ মতন নুনটা দেবেন। এখানে একদমই হাফ চামচ আমি একটু চিনি দিচ্ছি। এই রেসিপিটা খুবই অসাধারণ লাগে খেতে গরম ভাতেতে, খুবই সুন্দর একটি রেসিপি। আর কোনো কিছুই তরকারি দরকার হবে না। সিজনের ডাটা খুবই ভালো লাগবে, আপনারা খাবেন এইভাবে তৈরি করে। এখন তো 12 মাসই ডাটা পাওয়া যায়, তবে সিজনের ডাটার একটু টেস্টটাই আলাদা থাকে। এইভাবে রান্না করে দেখবেন, আর কোনো তরকারিই লাগবে না আপনাদের। আমার রান্নাটা শেষের পথে।
আমার রান্নাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে এটা সার্ভ করে নেবো। আমি চচ্চড়িটা সার্ভ করে নিয়েছি। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে ভিডিওতে একটা লাইক আর চ্যানেলে সাবস্ক্রাইব দেবে। আমি আবার আসবো একটি নতুন ভিডিও নিয়ে, তোমরা সবাই অবশ্যই ট্রাই করবে।